بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين، أما بعد. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. الآية. عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي أشر ولا تؤشر وتمم بالخير. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. যাবতীয় গুণগান, গুণকীর্তন, হামদ, সানা, প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক এবং একক, ওয়াহদাহু লা শারিক, খালিক এবং মালিক। যে আল্লাহ রব্বুল ইজ্জাতের প্রশংসার ধারা শেষ করা অসম্ভব, তাঁরই প্রশংসা করত আন্তরিকতার সাথে একযোগে একসাথে উচ্চ স্বরে পুরুষ হিসেবে আমরা একটি ছোট্ট দোয়া, একটি জিকির পাঠ করে আসুন আমরা বলি ফিরি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তি দাবা বিবর্ষিত হোক আখরি নবী নবী রহমতুল্লিল আলামিন মা আমিনার লাল মরুদুলাল মুহাত্তা মহাপুরুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আনা তালিবুল ইলম, আমি একজন ইসলামের নগণ্য ছাত্র হিসেবে আজকের জুমার খুতবার আলোচনার বিষয় হলো সুশিক্ষা গ্রহণ না করার ভয়াবহতা। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্য বহন বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি জুমার দিন সময় খুবই সংকীর্ণ হয়, আর আমাদের দেশীয়ভাবে একটি নীতি চলে আসছে যে জুমার দিনের খুতবার সময় আধা ঘন্টা, 30 মিনিট। এইটা প্রচলিত হয়ে গেছে যে জুমা কা খুতবা কা মৌজু, জুমার দিনের খুতবার টাইম, বিষয়বস্তু সংক্ষিপ্ত হওয়া যায়, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। लेकिन जुमा का खुतबा का मौजू छोटा होना चाहिए, इसका मतलब ये नहीं है कि आधा घंटा में ख़त्म किया जाए। অর্থাৎ 30 মিনিটে আধ ঘন্টায় যে খুতবা শেষ করতে হবে এর কোনো বিধান ইসলামে আমার জানা নেই। পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে যদি কেউ জানেন তাহলে বলবেন। এই জন্য আমি যখন খুতবা দিই, আলহামদুলিল্লাহ ফালিল্লাহিল হামদ, আজকে আপনাদের এই মসজিদ নিয়ে 423তম মসজিদে খুতবা, ইতি আগে গত সপ্তাহে 422টি মসজিদে খুতবা সম্পাদন হয়েছে। প্রতিটা জায়গায় আমি এটা চ্যালেঞ্জ করেছি যে আধা ঘন্টায় 30 মিনিটে খুতবা শেষ করতে হবে। কেউ কোরআনের একটি আয়াত, একটি হাদিস, একটা সালাফদের কল আপনি পরিবেশন করবেন, ইনশাআল্লাহ তাআলা মেনে নেওয়া হবে। কিন্তু আজ পর্যন্ত কেউ তা প্রমাণ করতে পারেননি। তাহলে বিষয় হলো, খুতবা শুরু করেছি, বিষয়বস্তু আছে, কোরআন এবং কোরআনের আয়াত এবং হাদিসগুলোকে সামনে রেখে আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করার চেষ্টা করব। 2-4 মিনিট 5 মিনিট ওভারটেক হতে পারে, অগ্রিম বলে রাখলাম। চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে। তারও আগে দুটি কথা আপনাদের সঙ্গে। প্রথম কথা হচ্ছে, যারা হাঁটু গেড়ে বসে আছেন আর হেলান দিয়ে বসে আছেন, গালে হাত দিয়ে হোক আর ঠেউনাতে ভর করে হোক আর দেওয়ালে হেলান দেওয়া হোক, যতগুলো লোক হাঁটু গেড়ে বসে আছেন হাঁটু ছেড়ে দেবেন। কারণ জুমার দিনে রুলস অফ ল সিস্টেমেটিক সুন্নাহ হলো যে স্ট্রংভাবে, হ্যাবিটভাবে, একনিষ্ঠভাবে খতিবের দিকে চেয়ে থাকা, অন্যান্য দিকে মনোযোগ না যাওয়া এবং একনিষ্ঠভাবে খুতবাকে শ্রবণ করা এবং খুতবার পরিপ্রেক্ষিতে কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এলে উচ্চ স্বরে, পুরুষদের ফিতরাত হলো উচ্চ স্বরে জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা।